সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে অশোকের ভারত, শক্তি, শোক এবং শুদ্ধির উপাখ্যান। ইতিহাসের সবচেয়ে আলোচিত ব্যক্তি সম্রাট অশোক, যিনি রাজধর্মকে শান্তির ধর্মে পরিণত করেছিলেন, যুদ্ধ বিজয় করেও যিনি যুদ্ধ পরিত্যাগ করেছিলেন, একজন ক্রূর শাসক থেকে অর্থাৎ চণ্ডাশোক থেকে ধর্মাশোক হয়েছিলেন। এই মহান মৌর্য সম্রাটের রাজত্বকালের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ. R video শেষে আলোচনা করব অশোক তার কয়জন ভাইকে হত্যা করেছিলেন যাতে তাকে চণ্ডাশোক বলা হয়। আর পরীক্ষার্থীদের জন্য অশোকের রাজত্বকাল খুব বেশি গুরুত্বপূর্ণ। যে কোনো পরীক্ষাতে অশোকের পার্ট থেকে বিভিন্ন প্রশ্ন এসে থাকে। সম্রাট অশোকের পরিচয়। অশোক মৌর্য বংশের তৃতীয় সম্রাট ছিলেন। তিনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পৌত্র এবং বিন্দুসারের পুত্র। তার রাজত্বকাল ছিল খ্রিস্টপূর্ব 268 থেকে 232 খ্রিস্টপূর্বাব্দ। তার শাসন শান্তি, ধর্ম, প্রশাসন ও ন্যায়ের জন্য বিখ্যাত। কলিঙ্গ যুদ্ধের পরেও তিনি ধম্ম প্রচারে মনোনিবেশ করেন। শৈশব ও শিক্ষা। অশোকের জন্ম রাজপরিবারে, তিনি রাজকীয় প্রশিক্ষণ পান। তার মাতা ছিলেন ধর্মা সুভদ্রাঙ্গী। শৈশবে তিনি সাহসিকতা ও মেধার পরিচয় দেন। যুদ্ধবিদ্যা, রাষ্ট্রনীতি ও নীতিশাস্ত্রে তার পারদর্শিতা ছিল। তিনি সেনাপতি ও গভর্নর হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন। সিংহাসনে আরোহণ। বিন্দুসারের মৃত্যুর পর রাজ উত্তর নিয়ে, রাজার উত্তরাধিকারী নিয়ে সংঘর্ষ হয়। তিনি তার ভাইদের পরাজিত করে সিংহাসনে বসেন। অশোক সম্রাট হন প্রায় খ্রিস্টপূর্ব 268 অব্দে, এটা সালে হবে না, অব্দে, অর্থাৎ 272-এ তিনি সিংহাসনে আরোহণ করেছিলেন এবং তার রাজ্যাভিষেক সম্পন্ন করেছিলেন 4 বছর পর। প্রারম্ভিক শাসনকাল ছিল দমনমূলক এবং সামরিক অভিযানে পরিপূর্ণ। পরে তিনি প্রশাসনে স্থিতিশীলতা আনেন। মৌর্য সাম্রাজ্যের বিস্তার। অশোকের সাম্রাজ্য বর্তমান আফগানিস্তান থেকে কর্ণাটক পর্যন্ত বিস্তৃত ছিল। এটি ভারতীয় উপমহাদেশের বৃহত্তর সাম্রাজ্যগুলির মধ্যে একটি ছিল। কেন্দ্রীভূত শাসন ও আঞ্চলিক গভর্নরের মাধ্যমে তার শাসন পরিচালিত হতো। ধর্ম মহামাত্র, রাজুক প্রভৃতি কর্মকর্তাদের বা কর্মচারীদের নিযুক্ত করা হয়। সাম্রাজ্য শান্তিপূর্ণ ও সংগঠিত ছিল।
কলিঙ্গ যুদ্ধ কারণ ও প্রেক্ষাপট। কলিঙ্গ যুদ্ধ ছিল স্বাধীন শক্তিশালী রাজ্য, বর্তমান উড়িষ্যার অবস্থিত। বানানটা দেখে নেবে। এটি সমুদ্রগামী বাণিজ্যের দক্ষ ছিল এবং মৌর্য সাম্রাজ্যের বিস্তারে বাধা সৃষ্টি করছিল। অশোক বাণিজ্য পথ নিয়ন্ত্রণ এবং একত্রীকরণের উদ্দেশ্যে কলিঙ্গ আক্রমণ করেন। এই যুদ্ধই তার প্রশাসনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। যুদ্ধ সংগঠিত হয় অশোকের শাসনের অষ্টম বর্ষে, কোনো কোনো জায়গাতে নবম বর্ষে রয়েছে। কলিঙ্গ যুদ্ধের ফলাফল প্রায় 1 লক্ষ মানুষ নিহত হয় এবং 1.5 লক্ষ বন্দী ও বিতাড়িত হয়। কলিঙ্গ যুদ্ধ জয় করে অশোক তা মনে দুঃখ ও অনুশোচনা আনে। শাসকের মনে মানবিক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। যুদ্ধের পর তিনি ধীরে ধীরে অহিংসার পথে আসেন। এই যুদ্ধই তাকে বৌদ্ধ ধর্মে ঝুঁকে পড়তে প্রভাবিত করে। কলিঙ্গ যুদ্ধ শিলালিপির প্রমাণ কি পাওয়া যায়? তার ত্রয়োদশ শিলালিপি মেজর রক এডিক্ট 13-তে কলিঙ্গ যুদ্ধের বিশদ বিবরণ আছে। অশোক লিখেছেন, কলিঙ্গে নিহত 1 লক্ষ বন্দী, 1.5 লক্ষ অগণিত মানুষের অবস্থা দেখে তিনি কষ্ট পেয়েছেন। এই যুদ্ধ তাকে অনুশোচনায় নিমজ্জিত করে। এরপর তিনি ধম্ম প্রচারে ব্রতী হন এবং যুদ্ধ পরিত্যাগ করেন। এই শিলালিপি অশোকের আত্মবোধের চিত্র তুলে ধরে। বৌদ্ধ ধর্মে রূপান্তর। কলিঙ্গ যুদ্ধের পর অশোক বুদ্ধের উপদেশ গ্রহণ করেন। তিনি আনুষ্ঠানিকভাবে বৌদ্ধ ধর্মে দীক্ষা নেন। বৌদ্ধ ধর্মে অহিংসা, সমতা ও সহানুভূতির নীতিকে নিজের জীবনের অংশ করেন। তিনি দান, ধর্মচর্চা ও জনকল্যাণ মন দেন। তার শাসনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে ধর্ম এবং নৈতিকতা। অশোকের ধর্মের বৈশিষ্ট্য কী ছিল? অশোক ধর্ম ধর্মীয় নয়, বরং নৈতিক জীবন পদ্ধতির শিক্ষা। একটি সমাজে সহানুভূতি, সহনশীলতা, প্রিয় ভাষণ, মাতা পিতার সেবা ইত্যাদি প্রচার। তিনি ধর্ম মহামাত্র নিয়োগ করেন। এই নীতির প্রচারে সব ধর্মের প্রতি শ্রদ্ধা ও সহাবস্থান তার ধর্মের মূল ভাব। ধর্ম ছিল রাষ্ট্র শাসনের একটি নৈতিক স্তম্ভ। শিলালিপির শ্রেণীবিভাগ। প্রধান শিলালিপি মেজর রক এডিক্টস 14টি, ক্ষুদ্র শিলালিপি মেজর রক এডিক্টস, প্রধানত স্তম্ভলিপি বা প্রধান স্তম্ভলিপি মেজর পিলার এডিক্ট 7টি, ক্ষুদ্র স্তম্ভলিপি মাইনর পিলার এডিক্টস, ভাব্রু বরাবর প্রভৃতি শিলালিপি। এগুলি প্রাকৃত ভাষা ও ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ।
প্রধান শিলালিপি, মেজর রক এডিক্ট, মোট 14টি প্রধান শিলালিপি পাওয়া গেছে। ভাষা প্রাকৃত, লিপি ব্রাহ্মী, সাবাজগড়ি ও মানসেরার লিপিগুলি খরোষ্ঠীতে লেখা। স্থান গিরনার গুজরাট, সাবাজগড়ি মানসেরা পাকিস্তান, কালসি উত্তরাখণ্ড, সোপারা মহারাষ্ট্র। বিষয় ধর্মপ্রচার, নৈতিকতা, প্রশাসনিক দায়িত্ব, কলিঙ্গ যুদ্ধের অনুশোচনা, যেটা 13 নং ইয়েতে পাওয়া গেছে বা ত্রয়োদশ লিপিতে, ধর্মীয় সহনশীলতা 12 নংয়ে পাওয়া গেছে। 13 নং শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের বিস্তারিত বিবরণ রয়েছে। ক্ষুদ্র শিলালিপি, মাইনর রক এডিক্টস, স্থান হচ্ছে মাস্কি, সাহস্রম, ব্রহ্মগিরি, সুপা, গুর্জারা, নাগার্জুনকুণ্ড প্রভৃতি। মাস্কি লিপিতে প্রথম অশোক তার নাম উল্লেখ করেছেন। এই লিপিতে তার আত্মধর্ম উপলব্ধি ও ধর্মপ্রচার বর্ণনা পাওয়া যায়। এগুলিতে দেখা যায় অশোক জনসাধারণকে নৈতিক জীবনযাপনের আহ্বান জানান। একাধিক শিলালিপিতে বৌদ্ধ মঙ্কের বা বৌদ্ধ সন্ন্যাসীদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। প্রধান স্তম্ভলিপি, মেজর পিলার এডিক্ট, স্থান দিল্লি, টপরা, লৌরিয়া, নন্দনগড়, লৌরিয়া, আররাজ, রামপুরবা, নৈশা, চম্পা, মিরাট। স্তম্ভ সাধারণত চুনাপাথরের নির্মিত ও পলিশকৃত। ভাষা প্রাকৃত, লিপি ব্রাহ্মী। বিষয় প্রজাদের সেবা, প্রাণীর প্রতি করুণা, ধর্মীয় সহনশীলতা, নারীর অধিকার। স্তম্ভের শীর্ষভাগে সিংহ, ষাঁড় এবং হাতির মূর্তি খোদাই করা। ক্ষুদ্র স্তম্ভলিপি ও বিশেষ শিলালিপি। বরাবর গুহার শিলালিপিতে আজীবন বাসের অনুমতি দেওয়া হয় আজীবিক সম্প্রদায়কে। ভাব্রু শিলালিপিতে বুদ্ধের কিছু ধর্মসূত্রকে শ্রেষ্ঠ বলে অভিহিত করা হয়েছে। এই শিলালিপিগুলি বৌদ্ধ ধর্মের প্রতি অশোকের গভীর শ্রদ্ধা প্রদর্শন। ধর্ম মহামাত্রের দায়িত্ব ব্যাখ্যা করা হয়েছে কিছু স্তম্ভলিপিতে। এগুলি প্রশাসনিক ও ধর্মীয় শিক্ষার প্রমাণ দেয়। ভাষা ও লিপি। বেশিরভাগ শিলালিপি প্রাকৃত ভাষায় লেখা এবং ব্রাহ্মী লিপিতে উৎকীর্ণ। সাবাজগড়ি ও মানসেরার লিপি খরোষ্ঠী লিপিতে। আফগানিস্তানের কান্দাহার শিলালিপি গ্রিক ও আরমাইক ভাষায় রচিত। বিভিন্ন অঞ্চলে স্থানীয় ভাষা ব্যবহার করে তিনি প্রজাদের কাছে ধর্মবাণী পৌঁছে দেন। ভাষার বৈচিত্র্য থেকে জানা যায় অশোকের সাম্রাজ্য ছিল বহুভাষিক ও বহুজাতিক।
ধর্ম মহামাত্র প্রশাসনিক নীতি। ধর্ম প্রচারের জন্য ধর্ম মহামাত্র নিযুক্ত করা হয়। তারা সমাজের নৈতিকতা, সহানুভূতি এবং ধর্মীয় সহনশীলতা প্রচার করত। অশোক গ্রামীণ জনগণের অবস্থার পরিদর্শন করতে প্রশাসকদের উৎসাহিত করতেন। দায়িত্বপ্রাপ্তরা বৃদ্ধ, নারী ও শিশুদের বিশেষভাবে সাহায্য করতেন। শাসন যন্ত্রে নৈতিক অনুশাসন চালু হয়। জনকল্যাণমূলক কাজ। অশোক হাসপাতাল, বিশ্রামাগার, কূপ এবং বৃক্ষরোপণের ব্যবস্থা করেন। পশুদের জন্য আলাদা চিকিৎসালয় নির্মিত হয়। রাজপথে ছায়াযুক্ত বৃক্ষরোপণ করা হয়। প্রজাদের স্বাস্থ্যের প্রতি দায়িত্বশীল মনোভাব দেখা যায়। এইসব কাজে ধর্মের বাস্তব প্রয়োগ ছিল। ধর্মীয় সহনশীলতা। অশোক বৌদ্ধ হলেও সকল ধর্মকে শ্রদ্ধা করতেন। তিনি তার শিলালিপিতে কেবল অন্য ধর্মকে অসম্মান করা উচিত নয়, এটা বলেছিলেন। ধর্মীয় বিতর্কের বদলে পরস্পরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতির আহ্বান জানান। এই নীতির মাধ্যমে সাম্রাজ্যের সম্প্রীতির পরিবেশ গড়ে ওঠে। এটি ভারতীয় ধর্ম নিরপেক্ষতার প্রাচীন দৃষ্টান্ত। বৌদ্ধ ধর্মের আন্তর্জাতিক প্রসার। তিনি তার পুত্র মহেন্দ্র, বানানটা দেখে নেবে, এবং কন্যা সংঘমিত্রাকে শ্রীলঙ্কায় ধর্ম প্রচারে পাঠান। তারা রাজা তিস্যাকে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেন। বৌদ্ধ ধর্ম বার্মা, আফগানিস্তান, মধ্য এশিয়া ও মিশর পর্যন্ত পৌঁছে। অশোকের দূতেরা বিদেশে ধর্ম ও শান্তির বাণী নিয়ে যান। তার প্রচেষ্টায় বৌদ্ধ ধর্ম একটি বিশ্ব ধর্মে পরিণত হয়। তৃতীয় বৌদ্ধ সংঘ বা বৌদ্ধ সঙ্গীতি। খ্রিস্টপূর্ব 250 অব্দে, এটা সালে হবে না, আশেপাশে অশোক তৃতীয় বৌদ্ধ মহাসংঘ আহ্বান করেন। স্থান পাটলিপুত্র। সভাপতিত্ব করেন মোগ্গালিপুত্ত তিসা বা তিষ্য। উদ্দেশ্য বৌদ্ধ ধর্মে বিভ্রান্তি দূর করে বিশুদ্ধ রূপ সংরক্ষণ করা। এই সভার পরে আন্তর্জাতিক ধর্মপ্রচার আরও বেগ পায়। অশোকের শিল্প ও স্থাপত্য। অশোক মৌর্য শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি পাথরের স্তম্ভ, স্তূপ, গুহা ও বিহার নির্মাণে উদ্যোগী হন। স্থাপত্যের পলিশকৃত চুনা পাথরের ব্যবহার ছিল সাধারণ। কলা ও স্থাপত্যে গ্রিক, পারস্য ও স্থানীয় শৈলীর সংমিশ্রণ দেখা যায়। তার নির্মিত স্তম্ভ ও স্তূপগুলি পরবর্তীকালে বৌদ্ধ স্থাপত্যের মডেল হয়ে ওঠে। অশোক স্তম্ভ ও সিংহশিলা। অশোক স্তম্ভ একখণ্ড পাথর থেকে তৈরি এবং শীর্ষে থাকে প্রাণীমূর্তি। সবচেয়ে বিখ্যাত সিংহশিলা, লায়ন ক্যাপিটেল, পাওয়া যায় সারনাথ স্তম্ভে। এই সিংহমূর্তি বর্তমানে ভারতীয় জাতীয় প্রতীক। এতে চারটি পেছনে ঘুরে দাঁড়ানো সিংহ, ধর্মচক্র, গরু, হাতি ও ঘোড়া খোদাই করা আছে। এটি ভারতের ঐতিহ্য, সাহস ও নৈতিকতার প্রতীক।
ধর্মচক্র বা অশোক চক্র। অশোক চক্র হলো 24টি স্পোক বা দণ্ডযুক্ত একটি চাকা। এটি ধর্মচক্র তথা ন্যায় ও কর্মচক্রের প্রতীক। এটি সারনাথ স্তম্ভে দেখা যায়। বর্তমানে এটি ভারতীয় জাতীয় পতাকার কেন্দ্রস্থলে রয়েছে। এটি নৈতিক শাসন ও ধারাবাহিক প্রগতির প্রতীক। স্তূপ নির্মাণ। অশোক প্রায় 84,000 স্তূপ নির্মাণ করেন বুদ্ধের স্মৃতিকে কেন্দ্র করে। বিখ্যাত স্তূপ সাঁচি, বৈশালী, ধমেক, বুধগয়া। স্তূপগুলি বৌদ্ধ ভিক্ষুদের জন্য ধর্মচর্চার কেন্দ্র হয়ে ওঠে। স্তূপ নির্মাণ বৌদ্ধ ধর্মের সাংস্কৃতিক প্রসারের গুরুত্বপূর্ণ মাধ্যম। এগুলি বৌদ্ধ শিল্প ও স্থাপত্যের অনন্য নিদর্শন। গুহা নির্মাণ। বরাবর ও নাগার্জুনগিরি পাহাড়ের খনন করা গুহা তৈরি করে অশোক তৈরি করেছিলেন তিনি। এগুলি আজীবিক সম্প্রদায়ের জন্য তৈরি ছিল। গুহাগুলি মসৃণভাবে কাটা এবং ধ্যানের উপযুক্ত পরিবেশ তৈরি করে। বরাবরের লোমাস ঋষি গুহা বিখ্যাত ভাস্কর্য শৈলীর উদাহরণ। এই স্থাপত্য মৌর্য যুগের উৎকর্ষ প্রতিফলিত করে। অশোকের আন্তর্জাতিক সম্পর্ক। কান্দাহার শিলালিপি থেকে জানা যায় অশোক গ্রিক ভাষার বার্তা পাঠান। তিনি পশ্চিম এশিয়ার রাজাদের কাছে শান্তি ও ধর্মের বার্তা পাঠিয়েছিলেন। আফগানিস্তানে পাওয়া আরমাইক শিলালিপি ও বিদেশি সম্পর্কে সাক্ষ্য বহন করে। তিনি রাজনৈতিক ও ধর্মীয় আন্তর্জাতিক যোগাযোগে সক্রিয় ছিলেন। এ কারণে তাকে প্রথম আন্তর্জাতিক ধর্ম প্রচারকও বলা হয়। শিক্ষা ব্যবস্থা এবং নৈতিক শিক্ষা। অশোক ধর্মশিক্ষাকে শিক্ষা ব্যবস্থার অংশ করেন। শিশুদের সত্যবাদিতা, পিতামাতার সেবা, পরোপকার শেখানো হয়। রাজা নিয়ন্ত্রিত শিক্ষা, ধর্মচর্চা ও নীতিবোধের বিকাশ ঘটানো হয়। ধর্ম মহামাত্রদের মাধ্যমে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। এতে প্রজাদের চরিত্র গঠনে গুরুত্ব দেওয়া হয়। নারীর প্রতি দৃষ্টি। অশোক নারীর সুরক্ষা ও সম্মান নিশ্চিত করতে আগ্রহী ছিলেন। তার স্তম্ভলিপিতে নারীর প্রতি সহানুভূতির বার্তা আছে। ধর্ম মহামাত্রদের উদ্দেশ্য ছিল নারীদের কল্যাণ দেখা। তিনি সন্তান জন্মের সময় মাতৃসেবার নির্দেশ দেন। নারীর ধর্মচর্চার স্বাধীনতাও স্বীকৃত ছিল। প্রাণীর প্রতি করুণা। তিনি পশু হত্যা বন্ধ ও পশুদের প্রতি সদয় আচরণ নির্দেশ করেন। শিকার, বলি, নির্যাতনের বিরুদ্ধে কড়া অবস্থান নেন। পশুদের চিকিৎসার জন্য ব্যবস্থা গ্রহণ করেন। শিলালিপিতে খাদ্যাভ্যাসে সংযম ও শুদ্ধতা বজায় রাখার উপদেশ দেন। এই নীতি তার মানবিক শাসনের দিক তুলে ধরে। অশোকের মৃত্যু ও উত্তরাধিকার। অশোকের মৃত্যু হয় খ্রিস্টপূর্ব 232 সালে বা অব্দে। তার মৃত্যুর পরে সাম্রাজ্য দুর্বল হতে থাকে। তার পুত্র দশরথ অল্প সময়ের জন্য শাসন করেন। মৌর্য সাম্রাজ্য খণ্ড বিখণ্ড হয়ে যায়। তবে অশোকের ধর্ম ও আদর্শ বহুদিন টিকে থাকে।
ঐতিহাসিক গুরুত্ব: অশোক ছিলেন ভারতের প্রথম শাসক যিনি ধর্মকে শাসনের কেন্দ্র করেছিলেন। তিনি শাসনের সাথে নৈতিকতা যুক্ত করেন। ধর্মীয় সহনশীলতা ও আন্তর্জাতিক প্রচার কর্মসূচি তার দর্শনকে অনন্য করে তোলে। তিনি প্রজাদের সন্তান হিসাবে দেখতেন। ইতিহাস তাকে চিরন্তন ধম্ম সম্রাট নামে স্মরণ করে। হিউয়েনসাং ও ফাহিয়েনের বর্ণনা: চীনা পর্যটক ফাহিয়েন ও হিউয়েনসাং অশোকের স্তূপ ও স্মৃতিচিহ্নের বিবরণ দেন। তারা সাঁচি ও অন্যান্য স্তূপ পরিদর্শন করেন। তাদের লেখায় অশোকের দান ও ধ্যান, ধর্মপ্রচারের বিবরণ পাওয়া যায়। এই বিবরণগুলি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এগুলি অশোকের আদর্শের দীর্ঘস্থায়ী প্রমাণ। সাংস্কৃতিক প্রভাব: অশোক বৌদ্ধ ধর্মকে একটি রাষ্ট্রীয় ধর্মে রূপান্তরিত করেন। তার প্রভাবে ভারতীয় সংস্কৃতিতে অহিংসা ও ধর্মীয় সহনশীলতা গেঁথে যায়। শিল্পস্থাপত্যে ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতিফলন দেখা যায়। ধম্মচক্র, স্তূপ ও গুহা স্থাপত্য ভারতীয় ঐতিহ্যের অংশ হয়ে ওঠে। তার শাসন ধর্ম ও সংস্কৃতির মেলবন্ধনের দৃষ্টান্ত। আধুনিক ভারতের প্রতীকসমূহে অশোক: ভারতের জাতীয় প্রতীক সারনাথের সিংহস্তম্ভ, জাতীয় পতাকার কেন্দ্রস্থলে অশোক চক্র, রাজ্যসভা ভবনে প্রবেশদ্বারে অশোক স্তম্ভের নকশা রয়েছে। রাষ্ট্রীয় পুরস্কার পদ্ম সিরিজেও স্তূপের প্রতীক ব্যবহৃত হয়। তার প্রতীকগুলি আজও ভারতীয় গৌরব বহন করে। অশোকের অনন্যতা: তিনি যুদ্ধজয় থেকে আত্মজয়কে গুরুত্ব দেন। শাসকের পরিবর্তে শিক্ষকের ভূমিকা পালন করেন। অশোক একধারে ধর্মীয় সংস্কারক, প্রশাসক এবং আন্তর্জাতিক দূত। বৌদ্ধ ধর্মকে বিশ্ব ধর্মে রূপান্তরিত করেন। ন্যায় ও করুণার শাসন হিসাবে তিনি ইতিহাসে অমর। অশোক ও বৌদ্ধ ধর্মের বিস্তার: তার প্রচেষ্টায় বৌদ্ধ ধর্ম চীন, জাপান, কোরিয়া, ভিয়েতনাম, শ্রীলঙ্কা ও দক্ষিণ পূর্ব এশিয়ায় বিস্তৃত হয়। তিনি সাংস্কৃতিক আদান প্রদানে বিশ্বাসী ছিলেন। বৌদ্ধ মঠ ও শিক্ষা কেন্দ্র গড়ে ওঠে তার দেশেও। অশোক ছিলেন ভারতের প্রথম সফট পাওয়ার ব্যবহারকারী। তার বিশ্বদৃষ্টি পরবর্তীকালে সিল্ক রোড গঠনে পথ প্রশস্ত করে। অশোকের চক্রের নীতিবোধ: 24টি স্পোকস বা দণ্ড বিভিন্ন নৈতিক মূল্যবোধ নির্দেশ করে, যেমন সত্য, ধৈর্য, শুদ্ধতা, করুণা। একটি চক্রাকারে চলমান জীবনের প্রতীক, দাঁড়িয়ে থাকা নয়, ক্রমাগত গতি ও পরিবর্তনের চিহ্ন। এটি ধারাবাহিক প্রয়াসের প্রতীক। প্রতিটি স্পোক একটি নৈতিক অনুশাসন বহন করে। অশোক ও ভারতের জাতীয় পতাকা: ভারতের জাতীয় পতাকার মধ্যস্থলে গাঢ় নীল অশোক চক্র রয়েছে। এটি ধর্ম, নৈতিক ও দায়িত্ববোধের প্রতীক। পতাকার চক্রে অনুভূতি অশোকের মূল্যবোধের প্রতি শ্রদ্ধা। একটি স্বাধীন ভারতের নীতিশাসিত চরিত্রকে তুলে ধরে। পতাকা শুধু রাষ্ট্রের নয়, একটি আদর্শের প্রতিনিধিত্ব করে।
ইতিহাসের আলোকে মূল্যায়ন করতে গেলে ইতিহাস অশোক যুদ্ধজয়ী নন, হৃদয়জয়ী হিসাবে পরিচিত। ইতিহাসে ধর্মশাসনে সফল প্রয়োগকারী অন্যতম ছিলেন তিনি। আজও রাজনীতিতে নৈতিক ও ধর্ম নিরপেক্ষতার প্রসঙ্গ উঠলে অশোকের নাম আসে। তার শাসন মানুষকেন্দ্রিক ছিল, যা আধুনিক রাজনীতির পূর্বাভাস দেয়। অশোক একটি যুগের নাম, করুণা, শান্তি ও মানবতার যুগ। প্রাথমিক ঐতিহাসিক দলিলে অশোককে বলা হয় তিনি তার 99 জন ভ্রাতাকে হত্যা করেছিলেন। ঐতিহাসিক দৃষ্টিভঙ্গিতে কি দেখা যায়? মৌর্য বংশ বা অশোকের রাজধারে সমসাময়িক কোনো ঐতিহাসিক সূত্রে, যেমন শিলালিপি, গ্রিক লেখক বা কৌটিল্যের অর্থশাস্ত্রে 99 ভাই হত্যার তথ্য নেই, যখন তাকে চণ্ডাশোক বলা হতো। দিব্যবাদন ও বৌদ্ধ গ্রন্থ দিব্যবাদ, এটি একটি পালি ভাষায় বৌদ্ধ গ্রন্থ দিব্যবাদ বা দিব্যবাদন বলা হয়। এর বর্ণনা রয়েছে যে অশোক ক্ষমতা লাভের জন্য তার 99 ভাইকে হত্যা করেন এবং কেবলমাত্র ছোট ভাই বীতাশোককে বেঁচেছিলেন। তবে একটি ধর্মীয় গ্রন্থ, ইতিহাস নয়, এতে অনেক অলৌকিক ও অতিরঞ্জিত তথ্য থাকে। অশোক ইতিহাসের সেই মহান শাসক যিনি অহিংসার মাধ্যমে রাজত্ব করেন। কলিঙ্গ যুদ্ধের অনুশোচনা তার যুগান্তকারী চিন্তায় উদ্বুদ্ধ করে। শাসনের সাথে নৈতিকতা, ধর্মের সাথে সহনশীলতা এবং মানুষের সাথে মানবিকতা, এই ছিল অশোকের দর্শন। তিনি ইতিহাসে চিরজীবী এবং আদর্শের নাম। আজও তার চিন্তা চিহ্ন ভারতীয়দের পরিচয় বহন করে। এই ছিল অশোকের রাজত্বকাল নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন।